সেই মহান স্রষ্টার বিধান দিন হলো ইসলাম। বলুন সুবহানাল্লাহ। এটা বাপদাদার বানানো ধর্ম না, মাওলানা সাহেব হুজুরেরও বানানো ধর্ম না, এমনকি নবী রসুলেরও আবিষ্কৃত ধর্ম না। আমরা জানি আল্লাহ তাআলা নবী রসুল পাঠিয়েছেন। কোন নবী রসুলকে গবেষক বলা হয় না, কোন নবী রসুল সায়েন্টিস্ট নন, বিজ্ঞানী নন, কোন নবী রসুল তারা সায়েন্টিস্ট বিজ্ঞানী নন, ডাক্তার নন, চিকিৎসক নন, কোন নবী রসুল সাহিত্যিক নন, কবি নন। নবী রসুলের মর্যাদা, নবী রসুলের সীমারেখা এতটুকুই যে তারা নবী এবং রসুল তথা আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে যা জ্ঞান দেন জানান, সেটার বাইরে তারা চলেন না। সুবহানাল্লাহ বলেন। নবী রসুলকে আপনারা দার্শনিক, গবেষক, চিন্তাবিদ এগুলো বলতে পারবেন না। এগুলো নবী রসুলের জন্য শোভাই পায় না। দুনিয়ার যত বড় দার্শনিক, গবেষক, সাহিত্যিক হোক না কেন, তার ভালো দিকও আছে, খারাপ দিক আছে। দুনিয়ার অনেক বড় বড় সাহিত্যিক আছেন লম্পট, সাহিত্য ভালো কিন্তু ব্যক্তিগতভাবে লম্পট, চরিত্রহীন, আছে না নাই? ভালো শোনাচ্ছে তো নাকি? বিশিষ্ট সাহিত্যিক কিন্তু চরিত্র নাই, কেমন লাগলো? বিশিষ্ট রাষ্ট্রনায়ক কিন্তু স্বৈর শাসক, কেমন লাগলো? ভালো। কিন্তু কোন নবী রসুল, যে কয়জন নবী রসুল শাসক ছিলেন, কোন নবী রসুলই স্বৈর শাসক ছিলেন না। বলুন সুবহানাল্লাহ। সব নবীরা শাসক ছিলেন না, অনেক নবী ছিলেন সাধারণ নাগরিক, আবার অনেক নবী ছিলেন শাসক, এবং কেউ কেউ রাজাও ছিলেন, রাজার ছেলেও রাজা ছিলেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমার ভাই বোনেরা, নবীদের পরিচয়টা আগে আমরা জেনে নিই, বিশেষ করে যুবক যুবতী ভাই বোনেরা শিখে নাও। নবী আরবি শব্দ, নবীর শাব্দিক অর্থ হলো বাংলা সংবাদপ্রাপ্ত। কি প্রাপ্ত? বলেন, একটু কথা বলেন। সংবাদপ্রাপ্ত। রাসূল মানে হলো পত্রপ্রাপ্ত, পত্রবাহক, পত্র প্রাপ্ত। পত্র চেনেন তো? চিঠি, চিঠি লিখিত যেটা দেওয়া হয় এটা হলো পত্র। এটা যাকে দেওয়া হলো তিনি পত্র পেলেন। আল্লাহর পক্ষ থেকে লিখিত যেই কিতাব পাঠানো হয়, যেটা নবী, যেটা যাকে দেওয়া হয় তাদেরকে একটা পরিভাষায় রসুল বলা হয়। কি বলা হয়? রসুল। এটা একটা পরিভাষা। আর নবী হলো লিখিত বই আসেনি, কিন্তু আল্লাহর পক্ষ থেকে সংবাদ এসেছে। কি এসেছে? একটা হলো যেমন লিখিত পত্রিকা, আর একটা হলো যেমন মনে করেন ওই রেডিওর সংবাদ শুনছেন, কথা আসছে, দেখাও যাচ্ছে না, লিখিতও নেই। তো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের মতন কিছু মানুষ ছিলেন যারা আদম আলাইহিস সালামের বংশধর, তারা আলাদা কোনো সৃষ্টি না।
নবীরা ফেরেশতাদের বংশধর নন, তারা জিন সম্প্রদায়ের বংশধর নন, আলাদা কোনো জাতীয় না। নবী রসুলগণ সবাই হলেন আমাদের মতন আদম সন্তান। কার সন্তান? হ্যাঁ, বংশ ধারাবাহিকতায় আমাদের মতন আদম সন্তান, তবে সম্মান, মর্যাদা, বৈশিষ্ট্য আমাদের মতন না। কারণ আমরা অন্যায় করি, ভুল করি, গুনাহ করি, স্বার্থপর হই, জুলুম করি, ভালো করি, খারাপও করি, কিন্তু কোন নবী রসুলগণ ভালো ছাড়া কোনো খারাপ করেন না। সুবহানাল্লাহ বললেন না? সবার বিশ্বাস হলো? যুবকদের হয় না মনে হচ্ছে। ওরা চিন্তা করছে মানুষ আবার ভালো খারাপ না করে কেমন করে, তাই মনে হলো নাকি? হ্যাঁ, দৃঢ়তার সহিত বিশ্বাস করতে হবে। নবীগণ রসুলগণ এমনই একদল মানুষ যে মানুষগুলো কখনোই কোনো জন্মের পর থেকে ইন্তেকাল পর্যন্ত, মৃত্যু পর্যন্ত কোনো অপরাধ করেননি। সুবহানাল্লাহ বললেন?
সুবহানাল্লাহ।
একটু সন্দেহ লাগছে মনে হচ্ছে, বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের এই বুঝটা ঠিক করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। এবং নবী রসুলগণ আল্লাহ তাআলার পক্ষ থেকে যেটা বলা হয় এই প্রচারণায়ও কোনো ত্রুটি করেন না, বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, এখন এই নবী রসুলগণের দায়িত্ব কি? নবী রসুলগণ আল্লাহর পক্ষ থেকে এই আইন দেন, বিধান দেন, আর আল্লাহর পক্ষ থেকে এই আইনের মধ্যে কি আছে এটা হলো এখন বিষয়, যে আল্লাহর পক্ষ থেকে তারা কি শিক্ষা দেন আমাদের। আল্লাহ রাব্বুল আলামিন এই নবী রসুলগণকে নির্ধারণ করেছেন এজন্যই যে আল্লাহ তাআলা এই মানব জাতির জন্যে কিভাবে তারা দুনিয়ায় বসবাস করলে চললে তারা দুনিয়ায় শান্তিতে থাকবে, এবং আল্লাহর আইন মেনে নেওয়ার কারণে আল্লাহ তাআলা তাদেরকেও দুনিয়ার হায়াতের পরে আখিরাত পরকালে তাদেরকে পুরস্কৃত করবেন, তথা আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে আল্লাহর পক্ষ থেকে বিশেষ নিয়ামত দান করবেন। কি দান করবেন? বিশেষ নিয়ামত। এখন দেখি বলতে পারেন কিনা, কি নিয়ামত?
বিশেষ নিয়ামত।
হ্যাঁ, বিশেষ নিয়ামত তো বুঝলাম, সেই নিয়ামতটা কি?
বিশেষ নিয়ামত।
হ্যাঁ, জান্নাত। সবাই একমত? আর কিছু হতে পারে?
ঈমান।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। হ্যাঁ, জান্নাতটা নিয়ামত, এটা ঠিক, কিন্তু জান্নাতটাও চূড়ান্ত নিয়ামত না। চূড়ান্ত নিয়ামত হলো আল্লাহ তাআলা বান্দাদেরকে জান্নাতে নিয়ে আল্লাহ তাআলা দেখা করে কথা বলবেন। সুবহানাল্লাহ বললেন না? এটাই আপনাদের কাছে মনে হবে কেন? হ্যাঁ, আল্লাহ তাআলার গুণ আগে আপনাদের শিখতে হবে, আল্লাহ তাআলার দয়াটা বুঝতে হবে যে সে আমাদের মহান স্রষ্টা, তিনি কিরকম। বলুন সুবহানাল্লাহ। একসময় জগৎ কিচ্ছু ছিল না, কিছুই ছিল না, যা দেখছি উপভোগ করছি একসময় কিছুই ছিল না। কে ছিলেন?
আল্লাহ তাআলা নিজে একাই ছিলেন, সুবহানাল্লাহ। তিনি ইচ্ছা করেছেন বিভিন্ন বিষয়ের, তার ইচ্ছা যেভাবে চেয়েছেন সৃষ্টি করেছেন। মানুষের আগে ফেরেশতা সৃষ্টি করেছেন, জিন সৃষ্টি করেছেন, অন্যান্য অনেক সৃষ্টি করেছেন, এরপরে আরশ, কুরসি, লৌহ, কলম এগুলো সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা ইচ্ছা করেছেন মানুষ সৃষ্টি করে দুনিয়ায় পাঠিয়েছেন। আমি খুব শর্ট করছি, সময় কম তো। তো আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করলেন, অন্যান্য সৃষ্টির পরে সৃষ্টি করে আপনাকে আমাকে নাই থেকে দুনিয়ায় পাঠালেন। বলুন সুবহানাল্লাহ। একটা সময় ছিল আদম আলাইহিস সালামের অস্তিত্ব ছিল না। আল্লাহ তাআলা মাটি পানির সাথে মিশ্রণ করে আদম আলাইহিস সালামের দেহটা বানিয়ে আল্লাহ তাআলা নিজের পক্ষ থেকে রূহ আদম আলাইহিস সালামের দেহের মধ্যে দান করলেন। সেই মানুষটা আমাদের মতন দৈহিক একটা মানুষ হয়ে গেল। আল্লাহ তাআলা নির্ধারণ করলেন সেই মানুষ থেকে বংশধর বিস্তার করে দুনিয়ায় পাঠাবেন। সেইভাবে আমরা দুনিয়ায় আসলাম। আমরাও যে জন্ম নিয়েছি, সৃষ্টি হয়েছি, জন্মেছি, বাবা মার মাধ্যমে আমরা দুনিয়ায় এলাম। আমাদের বাবা মা কি নিশ্চিতভাবে বিয়ের আগে বা বিয়ের পরেও নিশ্চিতভাবে বলতে পেরেছে যে আমাদের মতন তাদের সন্তান হবে? বলতে পেরেছে? আমার যুবকরা কি বলতে পারবেন যে আমি বিয়ে করলে বাপ হবই? পারবেন বলতে? যত বড় শক্তিশালী হোক, অত কথা তার বলার দরকার নেই। যত বড়ই শক্তিশালী সুস্থ নারী পুরুষ হন, বিয়ে করলেই বাপ মা হবেন নিশ্চয়তা দিতে পারবেন না, কারণ সন্তানকে দান করেন। এই বিশ্বাসটা আছে তো? হ্যাঁ, তবে ছেলেগুলো আল্লাহ দেন, মেয়েগুলোকে দেয়। ওই ঝামেলা আছে না নাই? হ্যাঁ, এই ঝামেলা এখন আছে না নেই? হ্যাঁ, নতুন মেয়ে হয়েছে, মুখ খারাপ হয়ে গেছে, মন খারাপ, মুখ চুন হয়ে গেছে, শুধু মেয়ে হচ্ছে। আবার এই নিয়ে ঝগড়াও হয়, কথাও শুনতে হয়। হ্যাঁ, শাশুড়িরা বলে যে তোমার শুধু মেয়েই হচ্ছে, আবার ছেলেকে ফুসলায় যে আর একটা বিয়ে কর। আপনাদের দেশে নেই মনে হয়। হ্যাঁ, আমার মা বোনরা, এগুলো মুসলমানের কাজ? ইমান ঠিক থাকলে আর এগুলো কেউ করে? ছেলে হোক মেয়ে হোক, বরং যুক্তির কথায় যদি আসি, একটা সন্তান ছেলে হওয়া মেয়ে হওয়ার ক্ষেত্রে মেডিকেল সায়েন্স মোতাবেক, মানে তাদের গবেষণা আর কি, এগুলো আমরা বিশ্বাস, এগুলো চূড়ান্ত না, কিন্তু একটা প্রসেসের কথা স্বাস্থ্যবিজ্ঞানীরা বলে যে বাচ্চা ছেলে বা মেয়ে হওয়ার ক্ষেত্রে বাবার ইয়েটা কি বলে এটাকে, হ্যাঁ সরি।